যে আমার নবী নাকি বিশ্ব নবী, আমার আল্লাহ না না, আমার হাবিব তো বিশ্ব নবী না। আল্লাহ আমার নবীরে কত ভালোবাসে, আমার আল্লাহ কো মা আরসালনাকা। আল্লাহু আকবার জোরে বলো। আমার আল্লাহ গো মা আরসালনাকা হাবিব, আমি আপনার শুভ আগমন করাই না ইল্লাহা। যখন বাক্যের মধ্যে যখন ইল্লা আসবে তখন না বোধকটা হা বোধক হয়ে যাবে। আমার আল্লাহ বলে, ও মার সাল্লাকা হাবিব, আমি আপনার শুভ আগমন করাইলাম ইল্লাহা, তবে শুভ আগমন করাইছি রহমাতাল লিল আলামিন, সমগ্র জাহানের রহমত হিসাবে। আজকে দেখা যায় অনেকে মসজিদে বলে যে আমার নবী নাকি বিশ্ব নবী, আমার আল্লাহ না না, আমার হাবিব তো বিশ্ব নবী না, আমার নবী হলো সমগ্র জাহানের নবী। আওয়াজে মানে না, জোরে খো। বন্ধুরে আমার, আমার নবী কেমন নবী? আমার নবী শুধু কিশোরগঞ্জের জন্য রহমত না, আমার নবী শুধু নরসিংদীর জন্য রহমত না, আমার জেলা বামনবাড়িয়ার জন্য শুধু রহমত না রে বাবা। তাফসিরে তাবারির বাবা 16 খণ্ডের মধ্যে 451-90 লম্বার পৃষ্ঠার মধ্যে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আমার নবী হলো আলাল আলম, আমার নবী হলো সমগ্র জাহানের নবী। বন্ধুরে আমার, আমার নবী কেমন রহমত, আমার নবী কেমন রহমত রে আব্বা। আবু লাহাব বলে, আমার সন্তানদেরকে নিয়ে যখন আমি ভালো ভালো খাবার খাই, কিন্তু খাবারের মধ্যে স্বাদ পাই। আমি আমার সন্তানদেরকে নিয়ে যখন ভালো ভালো খাবার খাই, ওই খাবারে কোনো স্বাদ পাই না, কিন্তু আমার মোহাম্মদ রে নিয়ে যখন আমি যদি খারাপ খাবার খাই, ওই খাবারের মধ্যে আমি স্বাদ পাই। বন্ধুরে আমার, আমার নবী শুধু বাংলাদেশের জন্য রহমত নয়, আমার নবী মুসলমানদের জন্য যেমন রহমত, আমার নবী কাফেরের জন্য তেমন রহমত। সুবহানাল্লাহ কোন। আমার বাবারা ফেকার কিতাব, ওই ফেকার কিতাবের মধ্যে দেখলাম উম্মত দুই প্রকার। এক নম্বর হলো উম্মতে ইজাবা, উম্মতে ইজাবা। দুই নম্বর হলো উম্মতে দাওয়া। উম্মতে ইজাবা কাকে বলা হয়? উম্মতে ইজাবা হলো সারা দানকারী। যেমন আমরা হলো উম্মতে ইজাবা, আমরা রাসূলুল্লাহকে জানের চেয়ে প্রাণের চেয়ে আমরা ভালোবাসি কি বাসি না? এই জন্য আমরা কই নবীর প্রেমে কেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আল্লাহু আকবার জোরে কও। আরে প্রেম কইরাছে নবী ওলি কুদার সনে গেছে বিলি গো, আরে দিয়েছে পর দা কোলি। আল্লাহু আকবার জোরে কও। আরে দিয়েছে পর দা কুলি এশকের রাব বানা, প্রেম তো মরে না। আল্লাহু আকবার জোরে কন। বন্ধুরে আমার, আমরা হলো উম্মতে ইজাবা। আমার বাবারা, আরেক উম্মত হলো উম্মতে দাওয়া। আমার বাবারা, আমরা মুসলমানদের জন্য যেমন ওই ময়মনসিংহের জমিনে আব্বা মুর্শিদ পাক দরবার শরীফে গতকালকে হামলা হয়েছে, ভাই ঠিক কিনা? মুর্শিদ পাক দরবার শরীফে হামলা হয়েছে। যারা হামলা করেছে তারা তো হিন্দু বাবা, হিন্দু খ্রিস্টান না।
তারা তো বিধর্মী না, তারা তো কাফের না, একদল মুসলমান, মাথার মধ্যে টুপি আছে বাবা, পরনের মধ্যে বাবা পাঞ্জাবি আছে, ওই পাঞ্জাবি গুলা পরে, নবীর সুন্নত পরে যারা বাবা দরবার শরীফে হামলা করে, বাবা তারা কোনোদিন মানুষ হতে পারে? বন্ধুরে আমার, তাদের টার্গেট শুধু ময়মনসিংহের মুর্শিদ পাক দরবার শরীফ নিয়ে না, তাদের টার্গেট শুধু বাবা ওই দরবার নিয়ে না, তাদের বাবা টার্গেট হলো বাবা রেজবিয়া দরবার নিয়ে। বাজান ঠিক কিনা? তাদের টার্গেট থাকবো বাবা বিভিন্ন দরবার নিয়া। এই জন্য বাবা ওই বাতেলদের সাথে আমাদের মোকাবেলা করা দরকার আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বন্ধুরে আমার, এই জন্য যারা মাজারে আক্রমণ করে, যারা দরবার শরীফে আক্রমণ করে, বাবা তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আরো জোরে কোন, সম্পর্ক? এই জন্য বাবা আজকে তারা বলে মাজার নাজায়েজ, মাজার নাজায়েজ। আমার বাবারা, মাজার আছে সাহাবীদের, জোরে কোন আছে না নাই? মাজার আছে অলিদের, মাজার আছে ইমামে আজম, আমাদের ইমাম, তাদেরও ইমাম, ইমামে আবু হানিফার মাজার আছে না নাই? এই জন্য বাবা তাদের সমস্যা মাজার নিয়ে না, তাদের সমস্যা বাবা, তাদের সমস্যা নামাজ নিয়ে না, রোজা নিয়ে না, হজ নিয়ে না, যাকাত নিয়ে না। তাদের সমস্যা হলো আমাদের জান, আমাদের প্রাণ, আমার আপনার দয়াল নবীজিরে নিয়ে। উচ্চ আওয়াজে কোন ঠিক কিনা? এই জন্য বাবা আপনি আমার সতর্ক অবলম্বন আমরা করব। আমার বাবারা, যদি আমাদের সুন্নিয়তের পক্ষ থেকে ডাক আসে, আমরা সুন্নিয়তের জন্য আমরা জীবন দিতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? এই জন্য আমার সাথে পড়েন, সাবধান, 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 বিয়াদবে রাসূলরা সাবধান। ঠিক কিনা বলেন? সুন্নি আলেম দিতে পারে জীবন, সুন্নি আলেম দিতে পারে জীবন, পারে না দিতে ঈমান। সাবধান, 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 বিয়াদবে রাসূল সাবধান। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, এই বিষয়ে আমার ওয়াজ নাও। যে কথাটা বলছিলাম রে আব্বা, আমার নবী মুসলমানদের জন্য যেমন রহমত, নবী কাফেরের জন্য তেমন রহমত। এক ইহুদি আমার নবীরে থাপ্পড় দিছে, থাপ্পড় দেওয়ার পরে আমার আপনার জিন্দা নবী ডাক দিয়া কয়, "রে ইহুদি, তোমার হাতটা দাও।" এবার ইহুদি যখন হাতটা দিল, হাতটা দেওয়ার পরে আমার নবী ডাক দিয়া কয়, "রে ইহুদি, তোমার হাতের মধ্যে ব্যথা পাইছনি?" এবার ইহুদি ডাক দিয়া কয়, নবী গো, আল্লাহু আকবার কন। ও মায়ার নবীজি, যেই নবীরে আঘাত করার পরে, যেই নবীরে আঘাত করার পরে আমি ব্যথা পাইছিনি, আমারে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো সাধারণ নবী না, আমি আর বেঈমান থাকতাম না, আমি আর কাফের থাকতাম না গো নবী, আমারে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিন। বন্ধুরে আমার, কারণ মুসলমান এমন একটা ধর্ম, এই ইসলাম হলো মানবতার ধর্ম, ইসলাম হলো মানব কল্যাণের ধর্ম, ইসলাম হলো আল্লাহকে পাওয়ার ধর্ম। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার কন। এই জন্য যেই কথাটা বলছিলাম, ওই হিন্দুরা হলো উম্মতে দাওয়া, উম্মতে দাওয়া। কারণ তারা একদিন ইসলাম ধর্ম বাজান গ্রহণ করতে পারে কি পারে না? আজকেও আমার মসজিদে একজন লোক ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ বলেন। জুমার নামাজের পরে রে বাবা, আপনারা, ও আমার মুরব্বী বাবারা, ও আমার গোয়াথলার বাবারা, ও আমার হাবিব বাবার প্রেমিকেরা, ও আমার রেজভী বাবার প্রেমিকেরা, আমার নবী এই দুনিয়াতে শুভ আগমন করার পরে আর কোন ধর্ম গ্রহণযোগ্য, আর কোন বাজান, আমার নবী আসার পরে আর কোন ধর্ম গ্রহণযোগ্য না। এই জন্য বাবা, আল্লাহ কয়, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
আল্লাহ কো যার যার দিন। এই জন্য বাবা দুইটা টুডের মধ্যে বাবা জিহ্বাটা যেমন নিরাপদ, বাংলাদেশের মধ্যে হিন্দুরা আমাদের কাছে তেমন নিরাপদ। বাজান ঠিক না? এই জন্য বাবা কি জন্য নিরাপদ? আল্লাহ বলেছে যার যার দিন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছে যার যার দিন, এখন কোন ধর্মটা উত্তম? আমার নবী কো কামাও তাদিনু তুদান। আল্লাহু আকবার কো। আমার নবী কো যেমন কর্ম তেমন ফল। এই জন্য আমার বাজান হাবিবুর রহমান রেজভী বলে, বিচার হবে কর্ম অনুসারে আপন ঘরে। এই বিচার হবে কর্ম অনুসারে। আজকে বাবা শান বলবো নাও, মিন মিন কিছু ওয়াজ কইরা যায়, কারণ ওয়াজের ময়দানে বর্তমানে ওয়াজ নাই।